আগে থেকে রিজার্ভ আছে, নারীদের তো কোনো সম্মান নাই। এজন্য রাসূল গোটা দুনিয়ার মানুষকে বলছেন আমার কাছে নারী প্রিয় বলে নারীকে একেবারে কষ্টের অতল গহ্বর থেকে রাসূলের একটি আওয়াজে, যেহেতু নারী প্রিয়, নারীদেরকে মাথার আসনে, সম্মানের আসনে এক বাক্যে রাসূল বসিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে দিয়েছেন যে একটি সন্তান বড় করে উপযুক্ত পাত্রের ব্যবস্থা করে দিবে, দুইটি মেয়ে বিবাহ ব্যবস্থা করে দিবে। আঙ্গুল দেখিয়ে বলছেন, আমার এই আঙ্গুল যেমন পাশাপাশি নারী কন্যা জাতির পিতা সুশিক্ষা দিয়ে উপযুক্ত পাত্রের ব্যবস্থা করলে সে আমার সঙ্গে পাশাপাশি জান্নাতি ভিআইপি প্লাটে অবস্থান করবে। বলেন সুবহানাল্লাহ। নারীদের সম্মান আকাশ শূন্য করে দিয়েছেন। আর আমাদের নারীরা না বুঝে বলছে অধিকার চাই, সমান অধিকার। আরে বেটি, কিসের সমান অধিকার? তোমার অধিকার তো পুরুষের চাইতে অনেক উপরে, তুমি সমান বলে নিচে নামতেছো কেন? সমান মানে তুমি নিচে নামতেছো, তোমাকে ইসলাম তো পুরুষ থেকে অনেক বেশি দিয়েছে। রাসূল বলেছেন আমার কাছে প্রিয় নারী, তুমি সেদিন অনেক উপরে উঠে গেছো। তিন নাম্বার হচ্ছে, এটা বলে আলোচনা শেষ, ওয়াজুলাত কুররাতু আইনি ফিস সালাত। আমার কাছে কোটি কোটি আমলের চাইতে তিন নম্বরে হলো নামাজের ভিতর আমার চক্ষু শীতল করা। বেশি বেশি করে সময় পেলেই নামাজে দাঁড়িয়ে যাওয়া। বলেন সুবহানাল্লাহ। নামাজ আমার চক্ষু শীতল হয়, নামাজ আমার প্রিয় আমল। সেই নামাজে সিজদার গেলে আমার প্রাণ ঠান্ডা হয়ে যায়। নামাজ হচ্ছে মুমিনের মেরাজ, নামাজ হচ্ছে রাসূলের শ্রেষ্ঠ তিনটি প্রিয় আমলের ভিতরে একটি। সেই প্রিয় আমল আমাদের কাছে মনে রাখতে হবে। আজকে তিনটি বললাম শুধু, বাকি
দুনিয়াতে তো কোটি কোটি জিনিস আছে, আপনার কাছে সবচেয়ে প্রিয় কোন জিনিস? এমন কোন ফেভারিট বস্তু আছে কি? আমরা আপনার কাছে জানতে চাই। এরকম একটি চমৎকার হাদিস আজকে আমরা শুনব। এবং রাসূল ইসলাম বলেছেন যে দুনিয়ার সব জিনিসের উপরে আমার কাছে তিনটি জিনিস প্রিয়। কয়টি? এই কথা শোনার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন আমার কাছে তিনটা জিনিস প্রিয়, সঙ্গে সঙ্গে হযরত আবু বকর বলছেন, হুজুর আমারও তিনটা জিনিস প্রিয় আছে, আপনি অনুমতি দিলে আমার গুরু বলতে পারি। বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে হযরত উমর বলেন, হুজুর আপনার প্রিয় তিনটি জিনিসের কথা বলেছেন, আমার বড় ভাই আবু বকর তার প্রিয় তিনটি জিনিসের কথা বলেছেন, আমি হযরত ওমর, আমি অদমেরও তিনটা প্রিয় আমল আছে, আমি অনুমতি পেলে আমার তিনটা প্রিয় আমলও আপনার সামনে পেশ করতে চাই। সুবহানাল্লাহ।
ডবল জামাই হযরত জিন্নুরাইন ওসমান বিন গনি, ওসমান গনি ওসমান জিন্নুরাইন, ওসমান ইবনে আফফান বলেন, আমি রাসূল আপনার দুই মেয়ের জামাই, আমার কাছেও তিনটা প্রিয় আমল আছে, আপনি অনুমতি দিলে আপনার সঙ্গে আবু বকর ওমরের সঙ্গে আমার তিনটাও লাগাই দিতে চাই। সুবহানাল্লাহ। হযরত খাতুনে জান্নাত ফাতেমার স্বামী, হাসান হুসাইনের গর্বিত পিতা, কাফেরদের জন্য বাঘ হযরত আলী দাঁড়িয়ে বলছে, রাসূল গো, আপনার প্রিয় তিনটি আমল বলেছেন, হযরত আবু বকর বলেছেন, ওমর, ওসমান বলেছেন, আমারও তিনটি প্রিয় আমল আছে। আজকের প্রিয় তিন প্রিয় জিনিসের খেলার মেলায় আমার প্রিয় তিনটি আমলও পেশ করতে চাই। সুবহানাল্লাহ। খুব মজার হাদিস, মনে হচ্ছে না খুব মজার হবে? বলেন আলহামদুলিল্লাহ। পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানব রহমাতুল আলামিনের প্রিয় আমল, রসুলদের পরে সমস্ত নবীদের পরে উম্মতের ভিতরে শ্রেষ্ঠ মানুষ হচ্ছেন আবু বকর। সুবহানাল্লাহ। এর উপর আর কোনো মানুষ নবীদের পরে, সকল নবীদের পরে, আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কোটি কোটি উম্মতের ভিতরে শীর্ষস্থানে চ্যাম্পিয়ন মর্যাদায় সবচেয়ে বেশি শ্রেষ্ঠ মানুষ হচ্ছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। তার প্রিয় আমল। দ্বিতীয় হচ্ছে হযরত ওমর, এবং চারজন পরবর্তীতে সারা দুনিয়ার আমিরুল মুমিনিন হয়েছেন, রাষ্ট্রনায়ক হয়েছেন চারজন। পৃথিবীর ইতিহাসে রসুলের পরে মানুষদের ভিতর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক আমিরুল মুমিনিন প্রেসিডেন্ট হচ্ছেন হযরত আবু বকর। আমরা শুধু খলিফা আবু বকর জানি, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে একজন রাষ্ট্রনায়ক সেটা আমরা বাদ দিয়ে দিয়েছি, সেটা আমরা আলোচনা করি না। হযরত ওমর শুধু মসজিদে নববীর ইমাম নয়, তিনি যে গোটা অর্ধ পৃথিবীর ইমাম ছিলেন সেটা আমরা বাদ দিয়ে দিয়েছি। হযরত ওসমান শুধু রসুলের জামাই নয়, তিনি যে গোটা আরবের একেবারে দীর্ঘদিনের একজন রাষ্ট্রনায়ক সেটাও ইতিহাসে লেখা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্থ রাষ্ট্রনায়ক। এদের প্রিয় আমল সবচেয়ে বেশি সুন্দর হবে এবং এখানে আমাদের গ্রহণের বিষয় থাকবে, আমরা আমল করার গ্রহণ করার চেষ্টা করব, তাহলে আমাদের জীবন ধন্য হবে, পরকাল ভবিষ্যৎ আখেরাত সুন্দর হবে। বলেন ইনশাআল্লাহ।